স্মার্ট ওয়াচ কিনলেই ব্লুটুথ হেডফোন ফ্রি। এতদিন আপনারা অনেক কিছু ফ্রি পেয়েছেন, এখন ব্লুটুথ হেডফোন ফ্রি। দেখেন স্মার্ট ওয়াচের সাথে Bluetooth headphone ultra two earphone five step, পাঁচটা স্টেপ সহ পেয়ে যাচ্ছেন এটার ভিতরে। তো এটার ভিতরে আপনারা কি কি পাচ্ছেন সব কিছু আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন একটা ওয়্যারলেস চার্জার পাবেন এবং সুন্দর সুন্দর কালারফুল আপনার স্টেপ পাবেন পাঁচটা। টোটাল এই এইখানে তিনটা এবং এই পাশে দুইটা, টোটাল পাঁচটা স্টেপ, ওয়্যারলেস চার্জার এবং উনপঞ্চাশ এমএম এর একটা স্মার্ট ওয়াচ দেওয়া আছে। স্মার্ট ওয়াচটা কোয়ালিটি মোটামুটি সব দিক দিয়ে ঠিক আছে। পিছনের নাট ঘাট, তারপরে স্টেপ লক, স্ক্রু সব কিছু সুন্দরভাবে কাজ করে। Two point zero two inch display, এটার এইচডি ডিসপ্লে। এবং দেখেন মডেল নাম্বারটা টি কে সাতশো দুই মডেল। এবং এটা কিন্তু আপনারা হেডফোন ফ্রি পাচ্ছেন। এতদিন অনেকে অনেক কিছু ফ্রি পাইছেন, কিন্তু এখন হেডফোন কিন্তু এখনও দেখেন নাই কেউ। তো এটার সাথে আপনি হেডফোন ফ্রি পাচ্ছেন। এটা লেডিস ইউজ করতে পারবে, অথবা আপনি যদি বাসায় চান বাসায় ইউজ করতে পারবেন। আপনার ছোট ভাই বা বোন আছে বা মেয়ে আছে তাকেও এটা দিতে পারেন এবং স্মার্ট ওয়াচটি আপনি ইউজ করতে পারেন। স্মার্ট ওয়াচ লেডিস জেন্টস সবাই ইউজ করতে পারে। তো অর্ডার।